ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
সোহিনী শোভনের প্রেমের সম্পর্ক নিয়ে হয়েছে বিস্তর চর্চা। নিজেদের সম্পর্ককে আড়ালেই রাখতে চেয়েছিলেন গায়ক ও নায়িকা। তাদের প্রেমের সম্পর্ক যে বিয়েতে মোড় নিতে চলেছে সেই জল্পনা টলিপাড়ার অন্দরে কান পাতলেই শোনা যেত। তবে আর চর্চা নয়, আগামী 15ই জুলাই গায়ক Shovan গাঙ্গুলির সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন সোহিনী সরকার। হ্যাঁ, পরিবার ও বন্ধুদের উপস্থিতিতেই আইনত বিয়ে সারবেন এই যুগল। শহর থেকে বেশ কিছুটা দূরেই বসবে বিয়ের আসর। বিয়ের আগের দিন বন্ধুদের নিয়ে জমজমাট ব্যাচেলার্স পার্টির আয়োজন করেছেন Shovan সোহিনী। শোনা যাচ্ছে বিয়েতে বেনারসি ও ধুতি পাঞ্জাবিতেই ধরা দেবেন হবু দম্পতি।